ঐতিহ্য, ভক্তি আর মহিমার মেলবন্ধনে শুরু হলো দক্ষিণ দিনাজপুরের শতাব্দী প্রাচীন বোল্লা কালী মেলা। প্রায় ৭.৫ হাত উচ্চতার বোল্লা কালীর মূর্তি দেখতেই উত্তরবঙ্গ সহ দেশ বিদেশ থেকে এখানে ছুটে আসেন লক্ষাধিক ভক্ত। রীতি মেনে রাস পূর্ণিমার পরের শুক্রবার থেকে শুরু হওয়া এই পুজো ৩ দিনের মেলা উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম উৎসবে পরিণত হয়েছে আজ। কথিত আছে, প্রায় ৪০০ বছর আগে জমিদার বল্লভ চৌধুরীর আমলে এক মহিলা স্বপ্নাদেশে একটি পাথরখণ্ড মাতৃরূপে পুজো করতে থাকেন, যার নাম অনুসারেই ভাষান্তরে জায়গাটির নাম হয়ে গিয়েছে বোল্লা। পরে জমিদার মুরারি মোহন চৌধুরী ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে মামলা লড়ে বোল্লা মায়ের আশীর্বাদে জয়লাভ করেন, যে কৃতজ্ঞতায় তিনি এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। সেই থেকেই শুরু হওয়া এই পুজো আজ লক্ষাধিক ভক্তের আস্থার প্রতীক হয়ে উঠেছে। ৩ দিনের এই মেলায় ভিড় সামলাতে নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। কয়েক হাজার পুলিশ, সিভিকের নিরাপত্তা বেষ্টনীতে আবদ্ধ রয়েছে গোটা বোল্লা মেলা চত্বর। শুধু তাই নয়, শতাধিক সিসিটিভি ক্যামেরা রয়েছে গোটা এলাকার নজরদারিতে।
বোল্লার পুজো আমাদের জেলার এবং সারা পশ্চিমবঙ্গের একটি ঐতিহ্যশালী পুজো। সনাতনী মানুষ এবং সর্বক্ষেত্রের মানুষ, সর্বজনপদের মানুষ এতে সমবেত হন। বহু মানুষের ভিড় সকাল থেকেই দেখতে পেলাম এবং রাত্রে অগণিত মানুষের ভিড় থাকবে। যে জায়গাগুলোতে আমরা দাঁড়িয়ে আছি এখানে তিল ধারণের স্থান থাকবে না, এটাই স্বাভাবিক। তো মায়ের অসীম কৃপা যে মানুষ এখানে, মানে বহু মানুষ এখানে আসেন, তাদের বিপদ আপদের কথা মাকে জানান এবং অত্যন্ত জাগ্রত মা, তার আশীর্বাদে সবাইকে ধন্য করেন এবং মায়ের আশীর্বাদে আশা করব যে সামনের দিনে আমাদের জেলার এবং বাংলার মানুষজনের সার্বিক মঙ্গল এবং উন্নতি ঘটবে।
৩ দিনের এই উৎসব শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং উত্তরবঙ্গের ইতিহাস, সংস্কৃতি ও অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। মেলা প্রাঙ্গণে দোকানপাট, খেলাধুলো আর আলোকসজ্জায় ভরে উঠেছে গোটা এলাকা। দেশের অন্যতম বৃহৎ ধর্মীয় মেলা হয়ে ওঠা বোল্লাকালী মেলা উত্তরবঙ্গের ঐতিহ্যের গর্ব এবং ভক্তি ভালোবাসার উজ্জ্বল উদাহরণ বৈকি। Pranam TV India.